হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরো একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু একদম ভালো নেই, কারণ চলে এসেছি আজকে প্রোগ্রামে, কিন্তু দেখো বৃষ্টি প্রচন্ড হচ্ছে, গাড়ি পুরো কাঁচ লাগানো, কারণ এত বৃষ্টি হচ্ছে আর প্রচন্ড বাতাসও হচ্ছে, তাই একদম ভিজে যাচ্ছি, গাড়ি থেকে বেরোতেও পারছি না। এখন হাফ রাস্তায় দাঁড়িয়ে আছি, তো দেখি কি হয়, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখো এই মুহূর্তে চলছে প্রচন্ড প্রচন্ড বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, এই যে দেখো গাড়িগুলোও যেতে পারছে না, প্রচন্ড বৃষ্টি এখন। তো বন্ধুরা একটুখানি বৃষ্টি থামলো, তাই কমিটির দাদা ভাইরা চলে এসছে আমাদের আনতে। এই যে সামনে গাড়ি, লাইট জ্বলছে, দেখা যাচ্ছে একটু একটু, আর প্রোগ্রাম হবে, তো যাওয়া যাক এখন কি হয় দেখি প্যান্ডেলে গিয়ে।
তো বন্ধুরা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম একদম প্যান্ডেলে। আমরা এসেছিলাম বিয়ে বাড়ি উপলক্ষে। দেখো পুরোটা বৃষ্টিতে ভিজে গেছে কেমন, আর সামনেটায় লাইট নেই, অন্ধকার হয়ে গেছে। আর এই যে দেখো এটাই হচ্ছে আজকে আমাদের স্টেজ, কত সুন্দর সাজানো গোছানো। আর এখন আমরা বসে পড়েছি সবাই চেয়ারে, আর চলে এসছে আমাদের জন্য শরবত, আর সবাই মিলে শরবত খাচ্ছে এখন। কিন্তু আমি খাইনি, আমি শরবত খাই না, তো শরবত খেলে আমার যেন কেমন একটা হয়, তাই শরবত আমি আর খেলাম না। আর তারপরেই চলে এলো আমাদের জন্য টিফিন। এই যে দেখো টিফিন ছিল, এইগুলো মিষ্টি নিমকি। তো মিষ্টিগুলো কিন্তু খুবই টেস্টি ছিল, যেহেতু বিয়ে বাড়ি তো মিষ্টিগুলো তো টেস্টি হবেই। আর তারপরেই আমরা লেগে পড়লাম সাজুগুজু করতে, সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি, একদম ফুল রেডি হয়ে আমরা উঠে পড়বো স্টেজে। তো দেখো এখন শুরু হয়ে গেল আমাদের প্রোগ্রাম। আর এখন চলছে ডাইনোসরের ডান্স, সঙ্গে নাচছে বর। তো বরবাবু এখন ডাইনোসরের সঙ্গে প্রচণ্ড প্রচণ্ড নাচছে, আর ডাইনোসরও তত বেশি করে নাচছে। আর এই যে দেখো যারা কুটুম বন্ধু বান্ধবরা ছিল, তো সবাই মিলে বসে পড়েছে চেয়ারে। আর ওই সাইডে হলো বরের বন্ধুরা রয়েছে। আর স্টেজটা কিন্তু খুবই সুন্দর। আর তোমরা যে ভিডিওটি দেখছো অবশ্যই সাপোর্ট করো এবং বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুদের কাছ থেকে অনেক অনেক সাপোর্ট পাই, ভালোবাসা পাই। আর দেখো বন্ধুরা বলতে বলতে এখন চলছে আমাদের শেষ সমাপ্তি ডান্স। তো এখন বরবাবুকে বলছি চলে যাও তুমি নিচে, তোমার বউকে নিয়ে আসো, তাহলে আরও অনেক মজা হবে। তো চলে গেল, পরপর আরও অনেকেই স্টেজের মধ্যে উঠে এসছে। তো সবাই মিলে প্রচণ্ড এনজয় হচ্ছে, প্রচণ্ড ডান্স হচ্ছে। বন্ধুরা এটা তো ব্লগ চ্যানেল, তাই এখানে সেরম কোনো ডান্সের ভিডিও দিতে পারি না। তো জ্যোতি মিউজিক্যাল ডান্স গ্রুপ আমাদের ইউটিউব পেজ রয়েছে, ওখানে গিয়ে তোমরা সমস্ত ডান্সের ভিডিও দেখে আসতে পারো। আর এই দিকে দেখো বরবাবু বলতে বলতে নিয়ে চলে এসছে বউকে। তো বউ একদম লজ্জাপতি, তো নিচের দিকে মুখ করে রেখেছে। তার মধ্যেই আমরা বউ আর বরকে ঘিরে নাচানাচি করছি। আর তার মধ্যে সবাই উঠে চলে এলো স্টেজের মধ্যে। তো প্রচণ্ড প্রচণ্ড মজা হচ্ছে, সবাই মিলে প্রচণ্ড এনজয় করছি, ডান্স করছি।
যদি আমাদের অনুষ্ঠান তোমাদের ভালো লাগে আর তোমরা যদি বুক করতে চাও, তাহলে আমাদের Jyoti musical dance group Facebook page রয়েছে, ওখানে নাম্বার দেওয়া আছে, ওখানে গিয়ে তোমরা নাম্বার নিয়ে ফোন করতে পারো। অথবা ডালি দাস আমার ফেসবুক প্রোফাইল, তো ওখানেও অফিসিয়াল নাম্বারটা দেওয়া আছে, তো ওই নাম্বারে তোমরা কল করতে পারো আর প্রোগ্রাম বুকিং করতে পারো। আর বন্ধুরা, ডালি দাস আমার ফেসবুক প্রোফাইলে আমরা যেখানে যেখানে প্রোগ্রাম করি, তো প্রোগ্রামের সব আপলোড প্রত্যেক দিন দেওয়া হয়। আর প্রত্যেক দিনের ব্লগ তো করতে পারি না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে থাকি, যেদিন ফ্রি থাকি ওই দিনই ব্লগ করার সুযোগ পাই। তো ফেসবুক প্রোফাইল ডালি দাস, ওখানে তোমরা গিয়ে দেখতে পারো, ওখানে প্রত্যেক দিন কোথায় কোথায় প্রোগ্রাম করি আপলোড দেওয়া হয়। তো বন্ধুরা, এখন আমাদের প্রোগ্রাম শেষ, আমরা জিনিসপত্র গুছিয়ে মেকআপ টেকআপ তুলে ফ্রেশ হয়ে চলে এসেছি এখন খেতে। আর দেখো চলে এসেছে সঙ্গে সঙ্গে আমাদের গরম ভাত, সঙ্গে ছিল একটা চচ্চড়ি আর মাছ ছিল, সঙ্গে দই, মিষ্টি, পাঁপড়। তো সবাই মিলে খেয়ে নিলাম আমরা। এই দেখো সবাই মিলে কেমন খাচ্ছি। আর এই যে আমার সঙ্গে রয়েছে মিলন দা, সাথী, শুভদা, মধু আর তানিয়া। তো সবাই মিলে এনজয় করে খেলাম। আর তারপরেই চলে এসছে আমাদের একদম বিদায় পর্ব, বিদায় পালা। তো দেখো এটা ছিল প্যান্ডেলের সামনেটা, এখন আমরা বেরিয়ে চলে এসেছি একদম গাড়ির কাছে। আর এখন চলছে আমাদের গাড়ি লোড। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও আজকে ব্লগটা কেমন হয়েছে। আর সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, অনেক বেশি বেশি শেয়ার করো আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।